আল্লাহ শিখাইছেন, বান্দা দোয়া কর, আল্লাহ আমারে খান্নাসের ওয়াসওয়াসা থেকে বাঁচাও। খান্নাসের ওয়াসওয়াসা থেকে। প্রশ্ন হলো, খান্নাস ওয়াসওয়াসা কোন জায়গায় দেয়? আল্লাহ জবাব দিয়েছেন, আল্লাযী ইউওয়াসউইসু আল্লাযী ফি সুদুরিন নাস, যে খান্নাস ওয়াসওয়াসা দেয় অন্তরে কোন জায়গায়? এখন প্রশ্ন হলো, মনের মাঝে ওয়াসওয়াসা সৃষ্টিকারী খান্নাস কি শুধু জিন রূপে শয়তান হয় না মানুষ হয়? আপনি বলবেন আল্লাহ থেকে জবাব দিবেন না। আল্লাহ বলেন মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি। আল্লাহ জানিয়ে দিয়েছেন মানুষের অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টিকারী খান্নাস শুধু ইবলিস রূপে জিন হয় না, বরং মানুষ হয়। আমি বলি, ওই জিন রূপী খান্নাসের তুলনায় মানুষ রূপী খান্নাস বেশি ভয়ঙ্কর। এর কারণ কি? জিন রূপী খান্নাস আপনার মনে ওয়াসওয়াসা দেওয়ার জন্য সৌদি রুমালের ঘুমটা দিয়ে আসতে পারে, পিস টিভির বক্তা হয়ে আসতে পারে, আপনার মোবাইলে ঢুকতে পারে, আপনার জন্য মিথ্যা ওয়াসওয়াসা নির্ভর বই লিখা আপনারে ওয়াসওয়াসা দিতে পারে, আপনার মাহফিলের বক্তা হয়ে ওয়াসওয়াসা দিতে পারে। যেহেতু ওই জিন রূপী খান্নাসটা আপনার মোবাইলে ঢুকতে পারে না, আপনার বেডরুমে টিভির মাধ্যমে ঢুকতে পারে না, আপনার ভাইকে আপনার বিরুদ্ধে খেপিয়ে তোলার জন্য মিথ্যা ওয়াসওয়াসা নির্ভর বই লিখে আপনার আপনার ইমামের বিরুদ্ধে আপনাকে দাঁড় করাতে পারে না, সৌদি রুমালের ঘোমটা দিয়ে এসে আপনাকে ওয়াসওয়াসা দিতে পারে না, কিন্তু ওই মানুষ রূপী খান্নাসটা এগুলো পারে। এই জন্যই জিন রূপী খান্নাসের তুলনায় হাজার কোটি গুণ ভয়ঙ্কর হলো ওই মানুষ রূপী খান্নাসটা। মানুষ রূপী খান্নাস ছোট ভয়ঙ্কর না বড় ভয়ঙ্কর? ভয়ঙ্কর না বড়? ওই মানুষ রূপী খান্নাস এসে বলল যে এই কূপের নাম হলো, মনে আছে তো আপনাদের? কূপের নাম হলো আব্দুল করিমের কূপের পানি। আব্দুল করিমের কূপের, এই কূপের পানিকে আল্লাহর কূপের পানি এরকম বলা হয়, নবীর কূপের পানি এরকম বলা হয়, বলা হয় আব্দুল করিমের কূপের পানি। বোঝা গেল এই কূপের পানির স্রষ্টা আল্লাহ নয়, বরং আব্দুল করিম।
আর এই আব্দুল করিমের সৃষ্টি করা বাণী দ্বারা কত মানুষ অজু করে, সবাই মুশরিক। নাউজুবিল্লাহ বলবেন। এক নম্বর ফতোয়া। ফতোয়া নাম্বার দুই, এই কূপের পানি আমরা তিন দিন আগেও দেখি, বোঝা গেল এটি বেদাতি বাণী। এই বেদাতি বাণী দ্বারা যত মানুষ অজু করে সবাই বেদাতি। ফতুয়া দেওয়ার পরে আমাদের মাধবদী পৌরসভার পক্ষ থেকে তাকে তো সংবর্ধনা দেওয়া দরকার। সংবর্ধনা দেওয়া দরকার না? ওরা তো নোবেল পুরস্কারের জন্য নমিনেশন দেওয়া দরকার নাকি? এর কি বলবেন? আরে বেটা আহমদ, কূপের পানি শুধুমাত্র আব্দুল করিম তার মুজাহাদা দিয়ে এই এলাকার মানুষের জন্য প্রকাশ করে দিয়েছে। করে দিয়েছে। পানিটা বানাইছে, বলেন না, পানি বানাইছে। আর এই পানিটা আল্লাহ যেদিন থেকে জমিন সৃষ্টি করেছেন, জমিনের সেই সৃষ্টি লগ্ন থেকেই এই মাটির নিচে পানিটা ছিল। ছিল কি ছিল না? প্রকাশিত ছিল? প্রকাশিত ছিল, প্রয়োজনও ছিল না। প্রয়োজন যখন হয়েছে, আব্দুল করিমের জন্ম হয়েছে, সে এসে এই এলাকাবাসীর উপকারের জন্য তার মুজাহাদা মেহনত দিয়ে সে শুধু আল্লাহর সৃষ্টি করা পানিটা মানুষের জন্য প্রকাশ করে দিচ্ছে। পানিটা বানাইছে। আর এই এলাকাবাসীর জন্য পানিটা প্রকাশ করে দিয়ে যেহেতু আব্দুল করিম এলাকার মানুষের জন্য অনুগ্রহ করেছে, দয়া করেছে, এই জন্য এই এলাকার মানুষ প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে এসে এই পানির মাধ্যমে অজু করে আর আব্দুল করিমের জন্য দোয়া করে। আব্দুল করিমের জন্য এবাদত কার? আব্দুল করিমের এবাদত কার? যেহেতু আব্দুল করিম পানিটা প্রকাশ করে দিয়ে যেই পানিটার প্রয়োজন গোটা মাধবদীবাসীর জন্য প্রয়োজন ছিল, সবার পক্ষে জমিন খনন করে আল্লাহর সৃষ্টি করা পানি বের করে করে অজু করা সম্ভব ছিল না, কিন্তু সবার পানি প্রয়োজন। তখন আব্দুল করিম তার মুজাহাদা, মেহনত, প্রচেষ্টা দিয়ে আল্লাহর সৃষ্টি করা পানিটা এলাকাবাসীর জন্য শুধু প্রকাশ করে দিয়েছে। প্রকাশ করে দেওয়ার মাধ্যমে এলাকাবাসীর উপরে যেহেতু অনুগ্রহ করেছে, দয়া করেছে, এই জন্য এই এলাকার মানুষ প্রতিদিন ওযু করে আর আব্দুল করিমের জন্য বরাদ্দ রাখে দোয়া আর ইবাদত করে আল্লাহর জন্য। ইবাদত কার? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের ভিতরে নবীর হাদিসের অন্দরে ওযুর ফরজগুলি, ওযুর মুস্তাহাবগুলি, ওযু ভঙ্গের কারণগুলি, নামাজের মাসাইলগুলি, হজের মাসাইলগুলি কোরআনের ভিতরে হাদিসের অন্দরে লুকিয়ে রেখেছেন। সবার পক্ষে সেই মাসআলা বের করে করে আমল করা সম্ভব? আমল করা সম্ভব? তখন মাযহাবের ইমামরা এসেছেন, ইমাম আবু হানিফা এসেছেন, ইমাম মালিক এসেছেন, ইমাম আহমদ বিন হাম্বল এসেছেন, ইমাম শাফিঈ এসেছেন। তারা এসে কোরআনের ভিতর থেকে হাদিসের অন্দর থেকে মাসআলাগুলি বের করে করে উম্মতের সামনে শুধু প্রকাশ করে দিয়েছে। প্রকাশ করে দিয়ে যেহেতু উম্মতের জন্য ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন, এই জন্য এই উম্মত সেই মাসআলা অনুযায়ী ওযু করে, মাসআলা অনুযায়ী নামাজ পড়ে, আর যে প্রকাশ করেছে সেই মাযহাবের ইমামের জন্য দোয়া করে, ইবাদত করে কার? যেহেতু মাযহাবের ইমাম তার প্রচেষ্টা, মেহনত, তার মুজাহাদা দিয়ে উম্মতের উপরে ইহসান করে মাসাইলগুলি প্রকাশ করে দিয়েছেন, যেই মাসআলাগুলি কোরআনের ভিতরে হাদিসের অন্দরে নবীর জমানা থেকেই ছিল। ছিল কি ছিল না? তারা এসে প্রকাশ করে দিয়ে আমাদের উপরে বড় দয়া করেছেন, বড় অনুগ্রহ করেছেন। এই জন্য তাদের উদ্ভাবিত মাসাইলগুলি অনুপাতে ওযু করি, নামাজ পড়ি, জিন্দেগি চালাই, আর ওই প্রকাশক মাযহাবের ইমামের জন্য বরাদ্দ রাখি দোয়া আর ইবাদত। মাযহাবের ইমামের ইবাদত করি? বলেন, মাযহাবের ইমামের ইবাদত করি? ইবাদত কার? মাযহাব এখন আপনাদের বুঝে আসেনি? বুঝে আসেনি? আর আব্দুল করিমের নামে কূপের নাম হলো, আসলে কি কূপের নাম তার হবার কারণে পানির স্রষ্টা আব্দুল করিম না আল্লাহ? মাযহাবের ইমামের নামে মাযহাব আমরা বলি, আসলে মাযহাব তাদের নয়, মাযহাব কোরআন এবং হাদিস। আরো সহজ ভাষায় বলি, আপনারা বুঝবেন। ওদেরকে বলবে, ওরা এসে দোকানে বলবে ইমাম আবু হানিফা কি নবীর জমানায় ছিল? বলেন না কেন ছিল? ওরা তখন খুশি হবে, খুশি হয়ে বলবে হানাফি মাযহাব কি নবীর জমানায় ছিল? তখন যখন বলবেন আপনি না, ও তখন খুশিতে বগল বাজাবে আর বলবে ইমাম আবু হানিফা নবীর জমানায় ছিলেন না, সুতরাং হানাফি মাযহাব নবীর জমানায় ছিল।
প্রত্যেকটা মাযহাব হলো চতুর্থ শতাব্দীর নতুন বেদাত। সুতরাং যারা মাযহাব মানে এরা সবাই বেদাতি। বলে কি বলে না? আমাদের সমাজে কিছু খাওয়া আছে, খাওয়াও না তো ঘাটটা ঘাট টাকা লাগে। এই ঘাটটা ব্যক্তিরা প্রশ্ন করে উত্তর জানার জন্য না খাওয়ামি করার জন্য। এর কোনো আছে কি নাই? ওদের উত্তর সোজা দিতে হয় না, একটু বাঁকা করে দিতে হয়। আমি শিখাই দিই আপনাদের। ওদেরকে বলবেন, ইমাম বুখারী কি নবীর জমানায় ছিল? প্রশ্ন করতে পারবেন না? ও যখন বলবে ছিল না, আপনি তো খুশি হন, খুশি হয়ে বলবেন বুখারী শরীফ কি নবীর জমানায় ছিল? বলেন না কেন ছিল? ওর মাথায় যদি আল্লাহ ঘিলু রাখেন, গোবর ছাড়া ঘিলু রাখেন, বলেন না কেন ঘিলু রাখেন, তাহলে সে বলবে ইমাম বুখারী নবীর জমানায় ছিল না, কথা সত্য। বুখারী শরীফ নবীর জমানায় ছিল না, কথা সত্য, কিন্তু ইমাম বুখারী তার বুখারী শরীফের প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত যতগুলি হাদিস এনেছেন, প্রত্যেকটা হাদিস অবশ্যই অবশ্যই নবীর জমানায় ছিল। ছিল কি ছিল না? কিন্তু বুখারী নামে ছিল, মুসলিম নামে ছিল, এর মানে হাদিস ছিল না? আরে ছিল কি ছিল? কিন্তু বুখারী মুসলিম নামে ছিল। এতটুকু আরেকটা ওরে বলবেন, বাপজান এই হাদিসটা তুমি কই পাইছো? ও বলবে এটি বুখারীর হাদিস, এটি বুখারীর। আপনি বলবেন তাহলে বোঝা গেল বেটা তুমি বুখারীর হাদিস মানো, নবীর হাদিস মানো না। ও বলবে না না, হাদিসটা নবী, হাদিসটা হাদিসটা একত্র করেছেন ইমাম বুখারী, একত্র করেছেন। যেহেতু একত্র করেছেন ইমাম বুখারী, এই জন্য একত্রকারীর দিকে সম্বন্ধ করে, একত্রকারীর দিকে নিসবত করে বলি বুখারীর হাদিস। আসলে হাদিসটা বুখারীর না, হাদিসটা আমাদের নবী। হাদিসটা নবীর হবার পরেও একত্র ইমাম বুখারী করার কারণে বলি এটি বুখারীর হাদিস। একত্র ইমাম মুসলিম হবার কারণে বলি এটি মুসলিমের হাদিস। আসলে হাদিস তো বুখারী মুসলিমের নয়, হাদিস আমাদের নবী। হাদিস কার? আপনিও তখন সিনা টান করে বলবেন, বুক টান করে বলবেন যেমনি ভাবে ইমাম বুখারী নবীর জামানায় ছিলেন না, বুখারী শরীফ নবীর জামানায় ছিল না, কিন্তু বুখারীর প্রত্যেকটা হাদিস নবীর জামানায় ছিল। ঠিক তেমনি ভাবে ইমাম আবু হানিফা নবীর জামানায় ছিলেন না, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল নবীর জামানায় ছিলেন না। তাদের হানাফি, শাফি, মালিকি, হাম্বলি নামে মাযহাব নবীর জামানায় ছিল না, কিন্তু তারা কোরআনের ভিতর থেকে, হাদিসের অন্দর থেকে যেই মাসআলাগুলি ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলরা একত্র করেছেন, সেই মাসাইলগুলি কোরআনের ভিতরে, হাদিসের অন্দরে নবীর জামানা থেকেই ছিল। কিন্তু হানাফি, শাফি, মালিকি এই শিরোনামে ছিল, এই শিরোনামে ছিল। যেমন বুখারীর হাদিস ছিল, বুখারী নামে ছিল, বুঝলেন, বুখারী নামে ছিল। তো হানাফি মাযহাব ছিল, হানাফি নামে ছিল, হানাফি নামে ছিল। যেমনি ভাবে হাদিসটা নবীর হবার পরেও একত্র ইমাম বুখারী করেছেন, এই জন্য নবীর হাদিস সরাসরি না বলে বলি কি বুখারীর হাদিস বলি, বলি বুখারী। আসলে কি বুখারীর না নবীর? ঠিক তেমনি ভাবে মাসআলা মাযহাবটা কোরআন এবং হাদিসের একত্র করেছেন ইমাম আবু হানিফা, এই জন্য একত্রকারীর দিকে নিসবত করে, একত্রকারীর দিকে সম্বোধন করে বলি এটি হানাফি মাযহাব। আসলে হানাফি মাযহাব নয়, মাযহাব কোরআন এবং হাদিসের। মাযহাব কোন জায়গা? কিন্তু একত্র করেছেন যেহেতু তারা, আর একত্রকারীর দিকে সম্বন্ধ করে ওই মাসআলার সম্বন্ধ করা হয়, নিসবত করা হয়। যেমন হাদিস নবীর হবার পরেও বুখারী মুসলিমের বলি। এখনো আপনাদের কাছে মাযহাব পরিষ্কার হয়নি? হয়নি? আরেকটা উদাহরণ আরো পরিষ্কার হয়। আমরা বলি, একটু আগে আমরা নামাজ পড়ছিলাম, আসরের নামাজ, আসরের নামাজের সময় ইমাম রুকু করলে আমরা সবাই সেজদায় যাই, ইমাম সালাম ফিরাইলে আপনি, এখন আপনার এলাকায় একজন শায়েখ আসলো, শায়েখ বিন মাদানী, মনে আছে তো? শায়েখ বিন শায়েখ বিন মাদানী সাহেব এসে বলল, এই যে ইমাম সাহেব, এই ইমাম সাহেবকে ইমাম বানানোর কথা কোরআনেও আসে নাই, হাদিসে।
আপনাদের এলাকার ইমাম সাহেবের নাম মনে হয় কোরআন শরীফ আছে, হাদিসে তো অবশ্যই। ও বলল, এই লোকটারে ইমাম বানানোর কথা কোরআনেও আসে নাই, হাদিসেও বলেন না কেন, কোরআনেও আসে নাই, হাদিসেও, অথচ এই লোকটারে ইমাম বানাইছে মাধবদীবাসী। এরপরে ইমাম দাঁড়ায় তো মুসল্লি সব দাঁড়ায়, ইমাম মাথা নোয়ায় তো মুসল্লিও নোয়ায়, ইমাম ডান দিকে মাথা ফিরায় তো মুসল্লিও ফিরায়, অথচ এই লোকটারে ইমাম বানানোর কথা কোরআনেও আসে নাই, হাদিসেও। সুতরাং বোঝা গেল ইমাম সাহেব তো সরাসরি আল্লাহর জন্য রুকু করে, আল্লাহর জন্য সেজদা দেয়, আর মুসল্লিদের যেহেতু এই ব্যক্তিকে ইমাম বানানোর কথা কোরআন হাদিসে আসে নাই, এরপরও ইমাম বানাইছে, বোঝা গেল ইমামের নামাজ আল্লাহর জন্য আর মুসল্লির নামাজ সব ইমামের জন্য। ইমাম সাহেব আল্লাহর জন্য ইবাদত করে আর মুসল্লি ইমামের জন্য ইবাদত করে। এরকম ফতোয়া দেওয়ার পরে ওই শায়েখ বিন মাদানীকে তো আমাদের নরসিংদীবাসীর পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা দেওয়া দরকার নাকি? ওরে কি বলবে? আরে বেটা, আমার ইমামের নাম কোরআন হাদিসে আসে, আরে কোরআন হাদিসে আসে। ইমাম কারা বানায়? যাদের ইমাম দরকার, যাদের ইমাম, ইমামের নাম কোরআনে আসে, হাদিসে আসে। ইমাম যদি ইমাম বানানোর জন্য কোরআন হাদিসের নাম ঠিকানা আসা লাগতো, তাহলে আমাদের এই নরসিংদীর মসজিদগুলোর ইমামের আর নাম ঠিকানা দিয়া তিরিশ পারা কোরআন শেষ হয়ে যেত না? আরে যাইতো কি যেত না? সে ইমামের নাম কোরআন শরীফ আসে, হাদিসে আসে। যে ইমামের নাম কোরআন থেকে দেখাতে বলে ওই ব্যক্তি জ্ঞানী না আহম্মক? আমার সামনে তো বলতেছেন আহম্মক, কিন্তু ওরা যখন আইসা বলে ইমাম আবু হানিফাকে ইমাম মানো, ইমাম আবু হানিফার নাম কোরআন এবং সহিহ হাদিস থেকে দেখাও, তখন তাকে কেন বলেন না বেটা আহম্মক? ইমামের নাম কোরআন হাদিসে আসে, কোরআন হাদিসে আসে। ওদের এই প্রশ্ন ইমামের নাম কোরআন হাদিস থেকে দেখাতে বলে, যে জ্ঞানীর প্রশ্ন না আহম্মকের প্রশ্ন? বুঝছেন তো? ওরে কি বলবেন যে ইমাম যে ইমামের নাম কোরআন হাদিসে আসে, যে ব্যক্তির আমরা কি বলি ইমাম যেহেতু ইমাম, এই জন্য সে সরাসরি আল্লাহর জন্য রুকু করে, সরাসরি আল্লাহর জন্য সেজদা দেয়, আর মুসল্লিরা ইমামের ইত্তেবায়ে, ইমামের তাকলিদে ইবাদত করে। কার? ইমামের ইবাদত করে। ঠিক তেমনি ভাবে মাযহাবের ইমামরা যেহেতু ইমাম, এই জন্য তারা নিজে নিজে কোরআন হাদিস থেকে মাসাইল বের করে আমল করেন, আর আমরা মাযহাবের ইমামের ইত্তেবায়ে তার তাকলিদে ইবাদত করি। কার?
যেহেতু সময় আমার শেষ হয়ে গেছে, আরেকটা জিনিস প্রশ্নের জবাব দিয়ে আমি শেষ করে দিচ্ছি। ওরা প্রায় বলে যে মাযহাব মানার কারণে মানুষ দলে দলে বিভক্ত হয়ে গেছে, বলে কি বলে না? বলে নাই কথা? তো চলুন কোরআন এবং সহিহ হাদিস মানি, সহিহ হাদিস মানলে আর কোনো মতভেদ থাকবে না, বলে কি বলে না? আর ওদের শায়েখদের বই আছে, আকরামুজ্জামান বিন আব্দুল সালামের লেখা পর্যালোচনা পর্যালোচনা ও চ্যালেঞ্জ, এই বইয়ের মধ্যে সে বলছে সহিহ হাদিস মানলে আর কোনো বিভক্তি থাকে, বিভক্তিগুলি আসছে নাকি মাযহাব মানার কারণে। সময় অল্প, আমি দ্রুত আপনাদেরকে কয়েকটা, ওরা সহিহ হাদিস মানলে বিভক্তি থাকে না, এটি শুধুমাত্র তাদের মুখরোচক বক্তব্য, বরং এর উল্টা সহিহ হাদিসের নামে আমাদের বাংলাদেশের সবচেয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের তুলনায় সংখ্যালঘু হবার পরেও এদের এক শায়েখের সাথে আরেক শায়েখের অসংখ্য মতভেদ। আমি শুধু দু একটা উদাহরণ দিই। আলবানী সাহেবের, শেখ নাসিরউদ্দিন আলবানী সাহেবের নামাজের বই রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায়ের পদ্ধতি। বইয়ের নাম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায়ের এই সেই বই। আমাদের শায়েখ না ওদের শায়েখ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায়ের পদ্ধতি এই বইয়ের পঁচাশি নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা ভাই? তিরাশি নম্বর পৃষ্ঠা, তিরাশি লিখছে, সড়ক কেরাত সম্পন্ন সালাতে ইমামের পিছনে কেরাত করার বিধান রহিত। সড়ক কেরাত বুঝলেন তো? মাগরিব, এশার, ফজর এই তিন ওয়াক্ত নামাজে ইমামের পিছনে বুরবুর করা যাবে না। কে বলছেন? নাসিরুদ্দিন আলবানী, আমাদের শেখ। তার উনি বললেন এই তিন নামাজে ইমামের পিছনে বুরবুর করা যাবে, মানে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে। বের করেছেন তাদের নিজস্ব পাবলিকেশন তাওহীদ পাবলিকেশন থেকে। এবার আপনাদেরকে দেখাই, ওদের আরেক শায়েখ আহলে হাদিস আন্দোলনের সভাপতি ডক্টর আসাদুল্লাহ গালিবের লেখা সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইয়ের আটাশি নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা? লেখ, ইমাম ও মুক্তাদি সকলের জন্য সকল প্রকার সালাতে প্রতি রাকাতে সূরা ফাতিহা পাঠ করা ফরজ। পাঠ করা ফরজ যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয় এর নামাজ হয়? আচ্ছা, কি বললো? সব নামাজে পড়া ফরজ। আর আলবানী সাহেব বললেন মাগরিব, এশার, ফজরে পড়া লাগবে না। তাহলে ডক্টর আসাদুল্লাহ গালিবের ফতোয়ায় শায়েখ নাসিরউদ্দিন আলবানীর জিন্দেগি তো মাগরিব, এশা আর ফজরের নামাজ জিন্দেগি তো হয় না। শুধু তাই নয়, আরেকটা দেখাই, সময় কমে গেছে। ওদের একজন শায়েখ হলো শেখ মুরাদ বিন আমজাদ, নাম কি? শেখ মুরাদ বিন, শেখ মুরাদ বিন, শেখ মুরাদ বিন আমজাদের বই সহি আকীদার মানদণ্ডে তাবলীগি নেশা, সহি আকীদার মানদণ্ডে তাবলীগি, এই বইয়ের এই বইয়ের দুইশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা। আচ্ছা, এটা দেখানোর আগে ওদের বইটা দেখাই। ফাতাওয়া আরকানুল ইসলাম, ফাতাওয়া আরকানুল ইসলাম ওই দিন দেখিয়েছিলাম। ফাতাওয়া আরকানুল ইসলাম মোহাম্মদ শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন এবং বাংলাদেশের পিস টিভির বক্তা শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের সম্পাদিত এই বই, এই বইয়ের এই বইয়ের তিনশো বিরাশি নম্বর, এই বইয়ের তিনশো নব্বই নম্বর পৃষ্ঠা। কত নম্বর পৃষ্ঠা ভাই? তিনশো নব্বই নম্বর পৃষ্ঠার শেষে তিনি লিখেছেন, তাসবিহ দানা ব্যবহার করা জায়েজ। তাসবিহ দানা ব্যবহার করা, আমরা তাসবিহ দিয়ে জিকির করি না, তিনি কি লিখলেন তাসবিহ দানা ব্যবহার করা। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম পিস টিভির বক্তা। কোন টিভির বক্তা? আচ্ছা, এবারে দেখাই তার ছাত্র মুরাদ বিন আমজাদের বই সহিহ আকীদার মানদণ্ডে তাবলীগি নেশাব, সহিহ আকীদার মানদণ্ডে তাবলীগি, দুইশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় এই হুজুরের উপরে শিরোনাম দিয়েছেন। শিরোনামটা কি? তাসবিহ দ্বারা জিকির করা বেদাত। তাসবিহ দ্বারা জিকির করা। তাহলে এই মুরাদ বিন আমজাদের ফতোয়ায় আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সুন্নতি থাকলো না বেদাতি হইল? কি হইল? এবার আমরা ওদেরকে প্রশ্ন করতে পারি না ভাবতাম, পৃথিবীর অধিকাংশ মানুষ তো মাযহাব মানে, তো তাদের মাঝে না হয় মতভেদ হতে পারে, কিন্তু তোমরা তো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের চেয়েও সংখ্যালঘু, নাকি এরা বড় দল? তো এত সংখ্যালঘু হবার পরেও তোমাদের এত তোমাদের মাঝে এত মতভেদ কেন? আমি আপনাদেরকে লাইন ধরিয়ে ফেলতে পারবো। ওদের এক বই আরেক বইয়ের খেলাফ, এক শায়েখের ফতোয়ায় আরেক শায়েখ বেদাতি, আরেক শায়েখের ফতোয়ায় আরেকজনের নামাজি হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাদের ফিতনাবাদী মিথ্যাচার এবং ধোঁকা থেকে আমাদের ঈমান এবং আমালকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, আহলে সুন্নাত।
الله لا إله إلا الله.